হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ভিসা সংক্রান্ত আরেকটি ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসা সংক্রান্ত ব্লগের সাথে সাথে অন্যান্য দেশের ভিসা নিয়েও ভিডিও দেওয়া হয়ে থাকে। সেই প্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে জানাবো বুলগেরিয়া সম্পর্কে। বুলগেরিয়াতে আমরা অনেকেই যেতে চাই। বুলগেরিয়া একটি ইউরোপ কান্ট্রি। বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। দেশটির আয়তন প্রায় হচ্ছে 42,800 বর্গ মাইল। এর প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে রোমানিয়া, সার্বিয়া, উত্তর মেসিডোনিয়া, গ্রিস এবং তুরস্ক। বুলগেরিয়ার জনসংখ্যা হচ্ছে 7 মিলিয়ন। এক বুলগেরিয়ান ল্যাব সমান বাংলাদেশি টাকায় পাওয়া যায় 58.40 বাংলাদেশি টাকা। এটা সময় ভেদে একটু কম বেশি হতে পারে। এখন আপনাদের কথা হচ্ছে বুলগেরিয়া এম্বাসি কয় ধরনের ভিসা দিয়ে থাকে? বুলগেরিয়া এম্বাসি মূলত 4 ধরনের ভিসা প্রদান করে থাকে। Airport transit visa, transit visa, স্বল্পমেয়াদী ভিসা যেটাকে সি টাইপ বলা হয় এবং দীর্ঘমেয়াদী ভিসা যেটাকে ডি টাইপ বলা হয়। বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে কত ধরনের ভিসাতে আপনি যেতে পারবেন? স্টুডেন্ট ভিসায়, work ভিসায়, ফ্যামিলি ভিসায়, ভিজিট ভিসায়, ট্যুরিস্ট ভিসায়, ট্রানজিট ভিসায় এবং বিজনেস ভিসাতে আপনি বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে যেতে পারবেন। বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে যেতে আপনার কত খরচ করতে হবে? ওয়ার্ক পারমিটের উপর নির্ভর করে। এক এক কোম্পানি পারমিটের খরচ এক এক রকম হয়, তাই খরচ এবং এজেন্সি ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। তবে 10-12 লাখ টাকা বাজেট করলে, যেহেতু বুলগেরিয়া ইউরোপীয় ইউনিয়নের অংশ, 10-12 হাজার টাকা বাজেট করলে আপনি বুলগেরিয়া যেতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে বুলগেরিয়া এম্বাসি বাংলাদেশে আছে কিনা? বুলগেরিয়া এম্বাসি বাংলাদেশে নাই। বুলগেরিয়া এম্বাসির জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় দুঃখের বিষয়, ইন্ডিয়াতে ভিসা বন্ধ আছে। বুলগেরিয়াতে কোন কাজের চাহিদা বেশি এটিও আপনাদের জানা থাকা প্রয়োজন। যারা বুলগেরিয়াতে কাজের বিষয়তে যেতে যান তাদের অবশ্যই বুলগেরিয়া কোন কাজের চাহিদা বেশি সেটা জেনে যাওয়া উচিত। তাহলে যাওয়ার পূর্বে দক্ষতা অর্জনের পাশাপাশি অভিজ্ঞতা নিয়ে যেতে পারবেন, কারণ দক্ষ জনশক্তি সবসময় একটি ডিমান্ড থেকে থাকে। এছাড়া নতুন অবস্থায় আপনি খুব সহজে কাজ খুঁজে পাবেন। বুলগেরিয়ায় যে সকল কাজে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, রাজমিস্ত্রি, ওয়েল্ডিং শ্রমিক, পেইন্টার, বাগান শ্রমিক, ড্রাইভার, গার্মেন্টস শ্রমিক, হাউসকিপার, ওয়েটার, এই পেশাগুলার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে বুলগেরিয়াতে। বুলগেরিয়াতে মিনিমাম বেতন কত? বুলগেরিয়াতে মিনিমাম বেতন হচ্ছে 477 ইউরো। এবার আসেন একজন বাংলাদেশি হিসেবে বুলগেরিয়াতে আপনি কত টাকা কামাইতে পারবেন বা কত টাকা ইনকাম করতে পারবেন। আপনি মাসে 400 থেকে 600 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন, কম বেশ হতে পারে সেটা আপনার কাজের উপর ভিত্তি করে। বুলগেরিয়া ওয়ার্ক পারমিটের ধরন, এখানে সিজনাল work permit রয়েছে, ট্রেইনিস রয়েছে, অ্যাথলেটস রয়েছে, পার্মানেন্ট এমপ্লয়িজ রয়েছে, ক্রস বর্ডার ওয়ার্কার্স রয়েছে এবং নমিনাল ওয়ার্ক রয়েছে। বুলগেরিয়া work permit পেতে কতদিন সময় লাগে? 1 থেকে 3 মাস পর্যন্ত সময় লাগে বুলগেরিয়ার work permit পেতে।
বুলগেরিয়া এম্বাসি ইন্টারভিউ দিতে হয় কিনা? হ্যাঁ, বুলগেরিয়া এম্বাসিতে ইন্টারভিউ দিতে হয়, যেখানে 20 থেকে 25টি প্রশ্ন করা হয়, তবে এই প্রশ্নগুলো খুবই সাধারণ। বুলগেরিয়ার ভিসা রেশিও কেমন? বুলগেরিয়ার ভিসা রেশিওটা 70 থেকে 80%-এর মতো হয়ে থাকে। বুলগেরিয়ার ভিসা পেতে কতদিন সময় লাগে? 6 থেকে 12 সপ্তাহ পর্যন্ত আপনার সময় লাগতে পারে। বুলগেরিয়াতে টিআরসি কার্ড কত দিনে? বুলগেরিয়াতে টিআরসি কার্ড দেয় হচ্ছে 30 দিনে। বুলগেরিয়ার টিআরসি কার্ড দিয়ে কোন দেশে যেতে পারবেন? সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনি বুলগেরিয়ার টিআরসি কার্ড দিয়ে যেতে পারবেন। বুলগেরিয়া পিআর কত দিনে? এটি আপনাদের জানা থাকা দরকার। 5 বছর অথবা 5 বছর 6 মাস বুলগেরিয়াতে বসবাস করলে পিআর পাওয়া সম্ভব। এই ছিল বুলগেরিয়া নিয়ে আপডেট। আপনারা অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান, ওইরকমই একটি দেশ হচ্ছে বুলগেরিয়া, যেখানে কাজের চাহিদা রয়েছে এবং ভিসা অন্যান্য দেশের তুলনায় কম সময়ে পাওয়া যায়। তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে বুলগেরিয়ার বিষয়ে আপডেট জানিয়ে দিই। এভাবে প্রতিনিয়তই আমি ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে, অস্ট্রেলিয়া, কানাডা সম্পর্কিত ভিসা আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। সেই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কানাডা সংক্রান্ত কোনো ভিসা আপডেট। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।